নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ শনিবার, ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ দু হাজার চব্বিশ সাল। আজকে রাশি এবং লগ্ন ফলে প্রথমেই আপনাদের বলবো যে চন্দ্রের অবস্থান গতদিন থেকেই সিংহ রাশিতে রয়েছে, হয়েছে অবস্থান রয়েছে। গতদিনই চন্দ্র মঘা নক্ষত্রে প্রবেশ করেছিল এবং আজকে সারা দিন প্রায় সমস্তটা দিনই চন্দ্র মঘা নক্ষত্র অর্থাৎ কেতুর নক্ষত্রে অবস্থান করবে। রাত্রি দশটা তিরিশ মিনিট এরকম সময় চন্দ্র তার নক্ষত্র পরিবর্তন করে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে প্রবেশ করবে। অর্থাৎ তার মানে বলা যায় গোটা দিনই আমরা মঘা নক্ষত্রের প্রভাব পাব। এইবার আমরা অন্যান্য গ্রহের যে অবস্থান আজকে সেটা বলবো আপনাদেরকে। সূর্য কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে রয়েছে। মঙ্গল মকর রাশির শ্রবণ নক্ষত্রে তুঙ্গ হয়ে অবস্থান করছে। বুধ শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশির অস্তমিত হয়ে অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে রয়েছে। শুক্র মকর রাশির শ্রবণ নক্ষত্রে অবস্থান করছে। শনি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে মূল ত্রিকোণ অবস্থানে অস্তমিত হয়ে অবস্থান করছে।
রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে অবস্থান করছে। কেতু কন্যা কন্যা রাশির চিত্রা নক্ষত্রে অবস্থান করছে এবং আজকে পুরো দিনটি পূর্ণিমা তিথি থাকবে। এখন আমি আপনাদের রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করব। প্রথমে বলবো মেষ লগ্ন মেষ রাশি, আপনাদের নতুন ব্যবসা শুরু বা ব্যবসা ইনভেস্ট করার জন্য দিনটি খুব ভালো রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জন্য দিনটি ভালো, নতুন প্রেমেরও যোগ থাকছে। সন্তান ভাগ্য শুভ। যারা stock market share market invest করেন তাদের জন্য দিনটি ভালো। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, দাম্পত্য সুখ বজায় থাকবে, ব্যবসার জায়গাটা স্থিতিশীল থাকবে। আজকে ভোগ্যপণ্যের প্রতি আপনাদের আসক্তি বাড়ার কারণে কিছু খরচ হওয়ার চান্স রয়েছে। বৃষ লগ্ন বৃষ রাশি, মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি কর্মজীবনে চাকরি জীবনে সম্ভাবনা থাকছে, তবে দশা অন্তর্দশাকে পজিটিভ হতে হবে। ব্যবসার জায়গাটা স্থিতিশীলতা থাকবে, রিলেশনশিপের জায়গাটা স্থিতিশীলতা থাকবে, সন্তান ভাব শুভ, হেলথ হেলথের জায়গাটা মোটামুটি ভালো থাকছে। বাড়ি রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। মিথুন লগ্ন মিথুন রাশি, যে কোনো পেন্ডিং কাজ আজকে আপনারা করতে পারেন। Sales marketing, multilevel marketing, network marketing, tourism, import এক্সপোর্টের বিজনেস, এই সমস্ত ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে পজিটিভ জায়গা রয়েছে। ব্যবসা ইনভেস্ট করতে পারেন। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো বা ঘুরতে যাওয়ার প্ল্যান করার জন্য দিনটি ভালো। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। আজ আপনাদের মানসিক মনোবল, মানসিক জোর অনেকটাই থাকবে। দাম্পত্য সুখের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। সন্তান এবং প্রেমের সম্পর্ক স্থিতিশীলতা থাকবে। কর্কট লগ্ন কর্কট রাশি, অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য দিনটি খুব ভালো, যেহেতু আপনাদের শনি ধাইয়া চলছে। বলবো যে না হওয়া কাজ, দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, স্যাটার্ন যদি নেগেটিভ থাকে জন্মছকে, চন্দ্র যদি দুর্বল থাকে, আজকে হওয়া কাজ বাধা বা সমস্ত কাজে বাধা পাওয়ার একটা চান্সেস থাকছে। ও কারণে অর্থহানি হতে পারে। তো যদি দশান্তর্দশা খারাপ থাকে তাহলে। চাকরির জায়গাটা শুভ রয়েছে, বাক্যকে সংযত রাখুন। এছাড়াও আজকে যতটা সম্ভব দান ধ্যান করা আপনাদের জন্য ভালো হবে। রিসার্চ বা উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। দাম্পত্য সুখ জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। মামলা মকদ্দমার জন্য অবশ্যই সেদিকটা নজর রাখুন। ব্যবসার জায়গাটা স্থিতিশীলতা থাকবে। সেকেন্ড ম্যারেজের জন্য আলাপ আলোচনা করতে পারেন। সিংহলগ্ন সিংহ রাশি, ব্যবসা ইনভেস্ট বা ব্যবসা শুরু, ব্যবসা পরিবর্তন, দশান্তর্দশা যদি একটু ভালো থাকে, জন্মছকের গ্রহের স্ট্রেংথ যদি মোটামুটি থাকে, আজকে ব্যবসা রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। বিবাহ যোগ অ্যাক্টিভ রয়েছে। বিবাহ রিলেটেড যে কোনো কথা আজকে বলতে পারেন। সন্তান ভাগ্য শুভ রয়েছে। ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। চাকরির জায়গাটা স্থিতিশীলতা থাকবে। শিক্ষার জায়গাটা ভালো রয়েছে, সন্তানের জায়গাটাও ভালো রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজ আপনাদের নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন, ইনক্রিমেন্ট, প্রমোশন এই সমস্ত ক্ষেত্রে খুব ভালো দিন রয়েছে চাকরির ক্ষেত্রে। তবে দশান্তর্দশা যদি খারাপ থাকে, জন্মছকে চাকরির জায়গা যদি নেগেটিভ থাকে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। নচেত ইন জেনারেল চাকরির জায়গাটা ভালো। ব্যবসার জায়গাটা মোটামুটি স্থিতিশীল থাকবে। আজ আপনাদের ভোগ্যপণ্য বা যে কোনো কারণে লাক্সারি লাইফ লিড করার জন্য বা অকারণে কিছু কেনাকাটার কারণে অর্থহানির যোগ থাকছে। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর নজর রাখুন। খাদ্যাভ্যাসের পরিবর্তন যদি করেন অবশ্যই স্বাস্থ্যের কথা ভেবে করবেন। মামলা মকদ্দমায় কিছু চেঞ্জেস আসতে পারে। লোন লোন যদি অ্যাপ্লাই করতে চান এর জন্য দিনটি ভালো। সন্তান ভাগ্য শুভ। দাম্পত্য সুখের জায়গাটা মোটামুটি থাকছে। প্রেমপ্রীতি সম্পর্কের জায়গায় সমস্যার জায়গা রয়েছে। তুলা লগ্ন তুলা রাশি, আজ আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে। নতুন প্রেমের যোগ থাকছে। যারা ইনভেস্ট করতে চাইছেন ব্যবসা ক্ষেত্রে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। ব্যবসা রিলেটেড যে কোনো ডিসিশন আজ নিতে পারেন। তবে দশান্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। নতুন চাকরি পাওয়ার জন্য দিনটি মোটামুটি ভালো থাকছে। গৃহ রিলেটেড সিদ্ধান্ত আজকে গ্রহণ না করাই ভালো হবে। আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ আপনারা করে ফেলতে পারেন। আজকে আপনাদের সন্তানের জায়গাটা শুভ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটাও শুভ রয়েছে। ব্যবসার জায়গাটা শুভ, শুভ তো আগেই বলেছি আমি রয়েছে। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। লোন অ্যাপ্লাই করতে পারেন, এর জন্য দিনটি ভালো। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আজ আপনাদের চাকরি প্রাপ্তির ক্ষেত্রে দিনটি বেশ ভালো থাকছে এবং চাকরির ক্ষেত্রে প্রেশার বাড়বে, তবে ইনক্রিমেন্ট পদমর্যাদাও বাড়তে পারে। যারা ফ্রেশার্স রয়েছেন তাদের নতুন চাকরি পাওয়ার ভালো যোগ থাকছে। ব্যবসার জায়গাটা মোটামুটি থাকছে। সন্তান ভাব, স্বাস্থ্য ভাব এই দুটো ভাব শুভ। প্রেম প্রীতি সম্পর্ক, শিক্ষা এই দুটো মোটামুটি থাকছে। আজকে আপনাদের যে কোনো মনের ইচ্ছা বা ইচ্ছা ফুলফিল হওয়ার জন্য দিনটি ভালো। মকর লগ্ন, ধনু লগ্ন, ধনু রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো রয়েছে, নতুন প্রেমের যোগ থাকছে। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি ভালো। সন্তানের জায়গাটা স্থিতিশীল থাকছে। যারা ব্যবসা শুরু করতে চাইছেন ব্যবসা শুরু আপনারা করতে পারেন, এর জন্য দিনটি বেশ ভালো থাকছে। ব্যবসা ইনভেস্ট করতে পারেন, পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই প্রায়োরিটি দিন। প্রয়োজন হলে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করুন। কর্মের জায়গাটা মোটামুটি স্থিতিশীলতা বজায় থাকছে। সেলস, ট্যুরিজম, ইম্পোর্ট এক্সপোর্ট এই সমস্ত ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকছে। স্বাস্থ্যের উন্নতি থাকছে। বিবাহ বা দাম্পত্য সুখ বজায় থাকবে। মকর লগ্ন, মকর রাশি, আজকে আপনাদের আঁচট অর্থহানির যোগ থাকছে, এই দিকটা খুব ভালোভাবে মাথায় রাখুন। এছাড়াও আজ আপনাদের সেলস, শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যদি ইনভেস্ট করেন, দশা অন্তর্দশা খারাপ হলে, অষ্টম ভাব খারাপ হলে, দ্বিতীয় ভাব যদি সেইভাবে নেগেটিভ থাকে, পজিটিভ না থাকে, আপনারা আজকে ইনভেস্টমেন্টে যাওয়াটা উচিত হবে না। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। পরিবারের মধ্যে যদি কোনো ঝামেলা অশান্তি থাকে, চেষ্টা করুন ঝামেলা বিবাদ এড়িয়ে চলতে। লিগাল কেস যদি আপনাদের চলে, সেই দিকে কিছু চেঞ্জেস আসার সম্ভাবনা থাকছে। পার্টনারশিপ ব্যবসায় প্রবলেমের জায়গা রয়েছে। দাম্পত্য সুখ মোটামুটি ভালো থাকবে, সন্তান ভাব শুভ রয়েছে। চাকরির ক্ষেত্রেও স্থিতিশীলতা বজায় থাকবে। প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা মোটামুটি থাকছে। কুম্ভলগ্ন, কুম্ভ রাশি, আপনাদের শারীরিকভাবে আপনাদের প্রোগ্রেস বা স্বাস্থ্যের সুস্থতা প্রবাবিলিটি রয়েছে। আজকে হেলথ রিকভারি সম্ভব থাকছে, যোগ থাকছে। নিউ ম্যারিড বা বিবাহ যোগ এটাও অ্যাক্টিভ থাকছে। দাম্পত্য সুখ মোটামুটি শুভ থাকার যোগ থাকছে। তবে আপনাদের মধ্যে হঠকারিতা, ইগো এটা বাড়তে পারে। অবশ্যই বাক্যের দিকে বা কথার দিকে নিয়ন্ত্রণ রাখুন।
বিজনেস ইনভেস্ট করতে পারেন, তবে অবশ্যই দশা অন্তর্দশা খারাপ থাকলে নয়। চাকরির ক্ষেত্রটা স্থিতিশীলতা বজায় থাকবে। সন্তান, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্ক এগুলো মোটামুটি স্থিতিশীলতা বজায় থাকছে। দাম্পত্য সুখের জায়গাটাও ভালোই থাকছে। মীন লগ্ন মীন রাশি, আজ আপনাদের বলবো যে আপনাদের নতুন চাকরি প্রাপ্তি এর জন্য দিনটি বেশ ভালো থাকছে এবং যদি দশা অন্তর্দশা ভালো রয়েছে তারা অবশ্যই নতুন চাকরি পাওয়ার জন্য বেশ শুভ যোগ আপনাদের রয়েছে। এছাড়াও আপনারা যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য দিনটি ভালো। ব্যবসার জায়গায় বলবো, যদি খুব প্রয়োজন না হয় এবং দশা অন্তর্দশা খুব ভালো থাকে, হরস্কোপের স্ট্রেংথ থাকে, তাহলেই ইনভেস্টমেন্ট করুন ব্যবসায়, না হলে নয়। লোন পাওয়া লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো। সন্তানের জায়গাটা শুভ, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ, দাম্পত্য সুখের জায়গাটা অ্যাভারেজ থাকছে। এছাড়া আজকে আপনাদের স্বাস্থ্যের দিকে আপনারা অবশ্যই নজর রাখুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।